সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বেগুন গাছ নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আপনারা যারা বেগুনের চাষ করতে চাচ্ছেন বা বেগুন গাছ লাগিয়েছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আজকে আমি শেয়ার করব যে বেগুন গাছে কী ধরনের সার প্রয়োগ করলে আপনারা অনেক অনেক বেশি গাছ থেকে ফলন পাবেন। তো বন্ধুরা, যখনই আপনারা বীজ থেকে চারা তৈরি করবেন বা যখন আপনারা নার্সারি থেকে কোনো চারা কিনে আনবেন, আর এই চারাগুলো যখন আপনারা জমিতে দেবেন বা পটে দেবেন, আপনাদেরকে একটি ব্যাপার খেয়াল রাখতে হবে। সেটি কি? সেটি হচ্ছে আপনার মাটিটা যেন অনেকটা উর্বর থাকে, মানে আপনার গাছটা যেন খুব ভালোভাবে হেলদি হয়ে বড় হয়। সেজন্য চারাটা রোপণ করার আগে আপনারা মাটিতে কিছু গোবর সার মিশিয়ে তারপরে সেখানে সেই চারাগুলো লাগিয়ে দেবেন। তো চারাগুলো লাগিয়ে দেওয়ার পর চারা গাছের জন্য যে সারটা প্রযোজ্য সেটা হচ্ছে একমাত্র পানি এবং হচ্ছে দিনের আলো। তো শুধু পানি ব্যবহার করবেন আর অন্য কিছু না, কারণ চারা গাছ আপনার রাসায়নিক জাতীয় যে সারগুলো আছে সেগুলো ওরা নিতে পারবে না। আপনারা যদি রাসায়নিক সার প্রয়োগ করেন সেক্ষেত্রে আপনার চারা গাছগুলো নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, আপনার চারা গাছগুলো যখন 6টা পাতা দিয়ে দেবে, এই যে দেখুন আমি একটু দেখাচ্ছি, নিচ থেকে 1টি 2টি 3টি 4টি 5টি 6টি, যখনই দেখবেন 6টি পাতা দিয়ে দিয়েছে তখন আপনার বেগুন গাছটার একটা ভালো মানের সার দরকার। এখন কি সার দরকার সেটাই বলছি, সেটা হচ্ছে আমাদের ম্যাগনেসিয়ামযুক্ত একটা সার দরকার। আপনারা ম্যাগনেসিয়াম সল্ট বা এপসম সল্ট ব্যবহার করবেন। কারণটা কি? কারণ এই সময় আপনার গাছের পাতাগুলো যেন হলুদ হয়ে না যায় এবং আপনার শিকড়টা, মানে গাছের নিচের দিকের যে শিকড়টা রয়েছে বা যে কাণ্ডটা রয়েছে সেটা যেন খুব মজবুত থাকে, সে কারণে আপনাকে এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সল্ট ব্যবহার করতে হবে। তো এই যে দেখুন আমি এখানে কিছু ম্যাগনেসিয়ামযুক্ত সল্ট নিয়েছি। তো এখানে আমি এই ম্যাগনেসিয়াম সল্টটা যেটা করছি, গাছের চারপাশে একটু ছিটিয়ে দিলাম। ছিটিয়ে এখন যেটা করব, আমি এর মধ্যে সামান্য পানি দিয়ে দেব। তো বন্ধুরা, গাছটা যখনই কিছুটা বড় হয়ে যাবে অবশ্যই অবশ্যই আপনাকে এই ম্যাগনেসিয়ামযুক্ত সল্ট বা এপসম সল্ট গাছে ব্যবহার করতে হবে। তো কিছুদিন পর দেখবেন আপনার গাছ থেকে অনেক পাতা বের হয়েছে। তো আপনাকে এরপরে যেটি করতে হবে, নিচের দিকের যে পাতাগুলো আছে বা পাতার থেকে যে ডালগুলো, মানে পাতার সাইডে সাইডে যে ডালগুলো বের হয়েছে সেগুলো ছেঁটে ফেলে দিতে হবে। আপনারা যদি সেগুলো মায়া করে রেখে দেন তাহলে কি হবে, সেই ডালপালাগুলো এই মাটিতে থাকা ভালো সারটা খেয়ে নেবে এবং উপরের দিকে গাছটা ঠিকমতো বড় হতে পারবে না এবং পাতাগুলো হলুদ হয়ে যাবে। তো এই যে দেখুন, কিছুদিন পর আমি এপসম সল্ট দেওয়ার পর এই যে গাছটা এখন এত বড় হয়েছে এবং পাতাগুলো কতটা সবুজ হয়ে গেছে। এখন আমাকে যেটি করতে হবে, আমি এই গাছে একটা ফসফরাসযুক্ত সার দেব। গাছটা যেহেতু অনেকটা বড় হয়ে গেছে, এখন আমার গাছে দরকার ফসল। তো ফসল ধরানোর জন্য আমাদেরকে গাছের মাটিতে ফসফরাসযুক্ত সার দিতে হবে। তো ফসফরাসযুক্ত সার আমরা কোথায় পাবো? এই যে দেখুন হাড়ের গুঁড়ো, বা যেটাকে আমরা বনমিল বলি। তো আপনারা গাছের গোড়ার চারপাশে মাটিটা একটু আলগা করে এইভাবে বনমিলটা দিয়ে দেবেন। তো হাড়ের গুঁড়োতে ভালো মানের ফসফরাস আছে, যেটা নাকি গাছটাকে মজবুত করবে এবং ফুল ফসল ধরাতে সাহায্য করবে। তো এই যে বন্ধুরা দেখুন, আমি এখানে ফসফরাসযুক্ত সার দিচ্ছি, মানে হাড়ের গুঁড়োটা দিচ্ছি। আপনারা কিন্তু এটা চাইলে 15 দিন অন্তর অন্তর ব্যবহার করতে পারেন, তাতে কোনো ক্ষতি নেই। তো এই যে এখানে আমি 15 দিন অন্তর অন্তর ব্যবহার করেছি, ব্যবহার করার ফলেই যেটা হয়েছে যে আমার গাছটা এতটা সতেজ হয়েছে। তো এই ফসফরাসযুক্ত সারটা খুবই ভালো, খুবই ভালো আপনার গাছের জন্য, গাছে ফুল ফল ধরাতে এবং গাছটাকে কিছুতেই দুর্বল করবে না। তো এই যে দেখুন, বেশ কিছুদিন পর আমার এই গাছে ফুল চলে এসেছে, একটু খেয়াল করলেই দেখবেন। তো এখন আমার এই ফুলগুলোকে টিকিয়ে রাখতে হবে এবং এই ফুলগুলো থেকে আমাকে ফসল ধরাতে হবে। সেজন্য এখন কি করতে হবে, আমাকে গাছের গোড়ায় বা গাছের মাটিতে একটা পটাশিয়ামযুক্ত সার দিতে হবে। এই যে আমি ঘরে সব সবজির খোসা পচিয়ে একটা ভালো মানের পটাশিয়ামযুক্ত সার তৈরি করেছি। তো এই সবজির খোসার মধ্যে বেশি হচ্ছে আমার কলার খোসা। কলার খোসা থেকে আমরা সবাই জানি যে পটাশিয়ামযুক্ত সার পাওয়া যায়। আর তাছাড়া আপনারা যদি কেউ পটাশ জাতীয় সার ব্যবহার করতে চান, যেটা আমরা রাসায়নিক সার হিসেবে চিনি, সেটাও আপনারা বাজার থেকে কিনে পটাশ জাতীয় সার ব্যবহার করতে পারেন গাছে প্রচুর ফুল ফল ধরাতে এবং ফুলগুলোকে টিকিয়ে রাখতে। তাছাড়া যেটা বললাম, গাছের নিচের দিকের অংশগুলো, পাতাগুলো ছেঁটে দিতে হবে এবং বড় বড় যে পাতাগুলো সেগুলো কিন্তু বন্ধুরা ছেঁটে দিতে হবে, তাহলেই আপনার এই ফুলগুলো টিকে যাবে। তারপর দেখবেন কিছুদিনের মধ্যেই আপনি আপনার গাছ থেকে কাঙ্ক্ষিত ফলটি পেয়ে গেছেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের বেগুন গাছ নিয়ে ভিডিও। আপনারা যদি এইভাবে বেগুন গাছের যত্ন করে থাকেন, আমি 100% আপনাদেরকে এসিউরিটি দিচ্ছি যে আপনারা আপনাদের গাছে ভালো ফলন ধরাতে পারবেন এবং প্রচুর পরিমাণে ফলন ধরাতে পারবেন। তো আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। যদি উপকার আসে তাহলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বন্ধুরা। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর টিপস নিয়ে হাজির হব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি করে পানি খাবেন, বেশি করে সবজি খাবেন, কারণ এখন আমাদেরকে হেলদি থাকতে হবে। তো হেলদি থাকাটাই হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে বড় মূল উদ্দেশ্য। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।